অনেকদিন পর ইন্টারনেট পাওয়ার পর কিন্তু আমরা আমাদের মনের মতন করে ইন্টারনেট ইউজ করতে পারছি না। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে আপনারা ফেসবুকে ভিপিএন কানেক্ট করে ইউজ করবেন। সো সেই ভিডিওর পরও অনেকেই দেখছি ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সহ আদার্স যেসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিন্তু ইউজ করতে পারছে না। সেই কারণে আমি আজকে টপ 5টা ভালো সবচাইতে ভিপিএন কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব, যে 5টা ভিপিএন আপনারা ইউজ করে কিন্তু আপনারা আপনাদের কাজ আগের থেকে অনেক বেটারভাবে পরিচালনা করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখিয়ে যে আজকের টপ 5টা ভিপিএন কী কী হতে চলেছে। সো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করো, আজকের এই ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং ও মজাদার হতে চলেছে। তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে প্রতিবার নাই এবারও একটা রিকোয়েস্ট থাকলো, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করা না থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো ফার্স্ট টাইম ভিপিএনগুলো ইনস্টল করার জন্য চলে যাবেন মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আজকের 5 নাম্বার ভিপিএনটি হলো Proton VPN, POTON, Proton VPN। Just এটি লিখে সার্চ করে দেবেন। এটি লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট এই আইকনটি দেখে রাখুন, এই আইকনটি দেখে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো এই অ্যাপসটি ইনস্টল করলে আপনারা অবশ্যই আগের থেকে অনেক বেটার একটা রেজাল্ট পেয়ে যাবেন। সো এটি ছিল মূলত আজকের 5 নাম্বার ভিপিএন। এটি হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আজকের 4 নাম্বার ভিপিএনটি হলো NORD VPN। Just এটি লিখে সার্চ করে দেবেন। এটি লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট এই আইকনটি দেখে রাখুন, এই আইকনটি দেখে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি ইনস্টল করে আপনারা কিন্তু ইউজ করবেন। এই অ্যাপসটি কিন্তু অনেক বেটার রেজাল্ট দেবে। এই অ্যাপসটি মূলত দেখতে পাচ্ছেন এখান থেকে 5 কোটির ওপর কিন্তু ডাউনলোড করেছে। সো এখান থেকে আপনারা এই অ্যাপসটি অবশ্যই ইনস্টল করে ইউজ করবেন। সো এটি ইনস্টল করে ইউজ করা হয়ে যে কাজটি করবে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আজকের দিনে 3 নম্বর ভিপিএন হবে এক্সপ্রেস ভিপিএন, EXPR। দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে এসেছে এক্সপ্রেস ভিপিএন। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই আইকনটি ভালোভাবে দেখে রাখুন। জাস্ট এই আইকনটি দেখে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো এই অ্যাপসটি ইনস্টল করে আপনারা অবশ্যই ইনস্টল করবেন বা ইউজ করবেন। এটি কিন্তু রেজাল্ট মোটামুটি ভালোই দেখতে পাচ্ছেন। এটিও মূলত কিন্তু 5 কোটির উপরে ডাউনলোড করা হয়ে গেছে। সো এইসব অ্যাপসগুলো অবশ্যই আপনারা ইনস্টল করে ইউজ করে দেখবেন, আগের চাইতেও বেটার কিন্তু রেজাল্ট পাবেন। জাস্ট এই অ্যাপসগুলো ইনস্টল করা হলে দেখতে পাচ্ছেন চলে আসবেন ব্যাকে সার্চ বার, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আজকের 4 নাম্বার ভিপিএনটি হলো super VPN, SUP super VPN। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি লিখে দিলাম super VPN. Just super VPN লেখা চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিপিএন চলে এসেছে। জাস্ট আপনারা এখান থেকে দেখে রাখুন, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। সো এই অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে দেখতে পাচ্ছেন ইনস্টল বাটন, জাস্ট এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। সো এটি ইনস্টল করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখান থেকে এই অ্যাপসটি মূলত কিন্তু 10 কোটির উপরে ইনস্টল করেছে। এই অ্যাপসটি কিন্তু পপুলার একটি অ্যাপ ভিপিএনের মধ্যে। সো আপনারা অবশ্যই এই অ্যাপসটি কিন্তু ইউজ করতে পারেন। সো এই অ্যাপসটি আপনারা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের কাজ আগের থেকে অনেক বেটারভাবে চালিয়ে নিতে পারবেন। সো এটি দেখা হলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সবচাইতে জনপ্রিয় একটি ভিপিএন, যেটা অল বি মাস্ট অনেকে ইউজ করছে, এটি হলো 1.1.1.1, চারটা অন লিখে ডট দিয়ে ভিপিএন থেকে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই আইকনটি, জাস্ট এই আইকনটি দেখে রাখুন। এই আইকনটি দেখে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। সেটি মূলত পপুলার একটি ভিপিএন, এটি দেখতে পাচ্ছেন 10 কোটির উপরে কিন্তু ডাউনলোড। সো এই অ্যাপসটি কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে চলছে। তো চাইলে আপনারা এই অ্যাপসটি কিন্তু ইনস্টল করে ইউজ করতে পারেন। এই অ্যাপসটি যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার কাজ আগের থেকে অনেক বেটার হয়ে যাবে। সো এই অ্যাপসটি আমি নিজে ইউজ করেছি, অ্যাপসটি মোটামুটি অনেক ভালো। সো এই অ্যাপসটি যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু ওই পাঁচটার থেকে এই অ্যাপসটি কিন্তু আপনি বেটার রেজাল্ট পাবেন। সো বেশ, আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্ত। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা টপ 5টা ভিপিএন আপনারা ইউজ করতে পারবেন। সো ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলতে চাই, যে কথা হলো ভিপিএন ইউজ করে কিন্তু আসলে নেট বেশি পাওয়া যায় না। নেট বেশি পাওয়া যায় না, তার কারণ হলো ভিপিএন ইউজ করে মূলত কী কারণে, ভিপিএন ইউজ করার কারণ হলো মূলত সার্ভার চেঞ্জ করে দেওয়া। মানে আপনি বাংলাদেশ থেকে অন্য সার্ভারের মাধ্যমে নেট চালাতে পারবেন। ধরুন আপনি ভিপিএন কানেক্ট করে এখান থেকে আমেরিকা, লন্ডন, কানাডা এইসব সার্ভারে কিন্তু আপনি ইন্টারনেট চালাতে পারবেন। সো ভিপিএন কানেক্ট করে কিন্তু কোনোদিন আপনারা ইন্টারনেট জোরে চালাতে পারবেন না বা ফাস্ট চালাতে পারবেন না। সো জাস্ট এটি মূলত সার্ভার চেঞ্জ করে দেয়। সো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো মনে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।